মানে এই যে ডিসক্রিপেন্সি, এটা লজিক্যাল, তাহলে এটা এইভাবে করে আপনারা ইললজিক্যাল তৈরি করে দিচ্ছেন কেন? আপনি ডাকাডাকি করছেন মানেই তো ইললজিক্যাল। লজিক্যাল হলে তো আপনার এন্ডেই ওটা ঠিক করে দেওয়া যেত। তাহলে কি আপনার কোনো লক্ষ্য আছে? আর আপনি ডকুমেন্টস নিয়ে যাচ্ছে, প্রথমত যেটা বলা হলো আমাদের পক্ষ থেকে যে আপনি এই ধরনের ডকুমেন্টস চাইছেন, আবার এই ধরনের ডকুমেন্টসগুলো চাইছেন কিন্তু তার নিয়ে যে যাচ্ছে নথি তার রসিদ দিচ্ছেন না। আচ্ছা, ভারতবর্ষে একটা আইন আছে তো, আমার দেশে একটা আইন আছে, আর আইনের একটা মানে অ্যাকসেপ্টেড একটা জিনিস আছে, সেটাকে বলে প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিস। কাউকে না শুনে কারুর ডকুমেন্টস নিয়েছেন আপনি, তার রিসিট না দেয়া মানে হচ্ছে তাকে তার সেই যে ডকুমেন্টস দিয়েছে সেই সত্যটা থেকে তাকে বিরত রাখা। এগুলো চলে না, এগুলো আমাদের দেশে চলে না। এইটা আইনের বেসিক, কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচারের মধ্যে লুকানো আছে এই জিনিসগুলো। সুতরাং আপনি সেখানে গিয়ে আপনি একটা ডকুমেন্টস দিচ্ছে, আপনি তার রসিদ দিচ্ছেন না, তাহলে ও যে দিয়েছে, যাকে ডেকেছেন, তার এর প্রমাণ কি রইল? আপনি হিয়ারিং বলছেন আসুন, আর এই যে 4-5 ধরনের রয়েছে এর মধ্যে আপনার একটা, কিন্তু আপনি স্পেসিফাই করছেন না কোনটা আপনার। বারে বা এটা হচ্ছেটা কি, এটাই তো আমরা জিজ্ঞাসা করছি। আপনি স্পেসিফিক কোনো কিছু বলছেন না, স্পেসিফিক ভাবে ডকুমেন্টস রিসিভ করে আপনি তাকে রিসিটেড কপি দিচ্ছেন না। তাহলে এই যে আপনি ভায়োলেট করছেন প্রত্যেক সময়, যে আরপি অ্যাক্ট তো করছেনই ভায়োলেট, যেটা মহুয়া মৈত্র বলেছেন, ফিরহাদ হাকিম সাহেব তিনিও বলেছেন যে আরপি অ্যাক্ট বারে বারে ভায়োলেশন হচ্ছে, আর তার সাথে সাথে আপনি যে জেনারেল প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিসের গ্রস ভায়োলেশন হচ্ছে, এটা আমরা বারবার বলছি, কিন্তু ওই বলাই সার বলে মনে হয়। তাহলে কেন আমাকে এই আমাদের এখানে যে এই 1 কোটি 36 লক্ষ, এটা কি আপনি লক্ষ্য রেখে দিয়েছেন? মানে 1 কোটি 36 লক্ষ, এটা আমি বলেছি বলে বলছি, মানে একটা লক্ষ্য হচ্ছে ল আর যুক্তক্ষর, আর আরেকটা লক্ষ্য হচ্ছে যুক্তক্ষরের পাশে একটা
হুম।
জফলা।
জফলা আছে, সেই জফলার দিকে তাকিয়ে আপনাকে করতে হবে। এটা কিন্তু আমরা মেনে নেব না। এইটাই আমরা বারবার বলে এসেছি যে আপনি এর উপযুক্ত ব্যবস্থা নিন, আমরা দিয়ে যাচ্ছি, বারে বারে আসছি, আমরা মানুষের পাশে আছি, এই বৈধ ভোটারকে এভাবে হ্যারাস করা যাবে না, এটাই আমরা পরিষ্কারভাবে বলে এসেছি। বল,
হ্যাঁ, আর কিছু বলেন।
ঠিক আছে।
হ্যাঁ,
বলছি আপনারাও বলছেন, সিও দপ্তরও বলছে যে ECI কে পাঠাচ্ছি, যেমন অ্যাডমিট কার্ডটা কিন্তু গণ্য হলো না, এটা।
এটাও আমরা বলে দিয়েছি, বলেছি যে অ্যাডমিট কার্ডটা কেন গণ্য হবে না, তার কারণ হচ্ছে তখন কেউ স্কুলে ভর্তি হচ্ছে, সে স্কুলে ভর্তি হওয়ার সময় তাকে জন্মের তারিখটা সেখানে লেখা হচ্ছে, অনেকেরই তখন বাড়িতে জন্ম হতো, তারপরে বাড়িতে সে পাশ করলো, তারপরে পাশ করবার পরে তার অ্যাডমিট কার্ড পরীক্ষা দেওয়ার সময় সব ক্ষেত্রে সেটা অ্যাকসেপ্টেড হচ্ছে।
আরে মোদ্দা কথা, আমি ভারতীয় কি না, আমি ভারতীয়, আমি ভোট দিতে পারবো না, তাহলে ভারতের গণতন্ত্র উঠিয়ে দেওয়া উচিত।
তাহলে আমি ভারতীয় নই, এটা হয় না, এটা হয় না।
বাংলার মানুষের ধৈর্যের পরীক্ষা বিজেপির এজেন্টরা নেবেন না। বাংলা স্বাধীনতা নিয়ে এসছে, এতে দেশের স্বাধীনতা বাংলা নিয়ে এসছে, বাংলার অবদান সব থেকে বেশি।
ভারত দেশের স্বাধীন,
সেই বাংলার মানুষকে ভারতীয় না মানে ভারতীয় না বলা, এবং ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে বাঙালি এলাকা এবং মাইনরিটি এলাকা, এখানে ম্যাক্সিমাম এই এলডির কেসগুলোকে তুলছে। 700, একটা বুথে 700 কেস আসছে, একটা বুথে 1200 ভোটার, তার মধ্যে 700 এলডি কেস এক একটা
হ্যাঁ 700।
লিস্টে 5 নম্বর লিস্ট অফ
বুথে।
বিজেপি শাসিত রাজ্যগুলোয় সেখানে কিন্তু ইআরও, যে কথা মহুয়া মৈত্র একটু আগে বললেন, সেখানে ইআরও ডিসপোজ করবার পাওয়ার রয়েছে, অথচ বাংলার ক্ষেত্রে নেই। তো বাংলাটা কি দেশের বাইরে?
লিস্টে 5 নম্বর পয়েন্টের মধ্যে রয়েছে ম্যাট্রিকুলেশনের কথা, সেই বিষয়টা কি আপনারা
এই জিনিসটা আপনি পার্থক্যটা বুঝুন।
হ্যাঁ বলেছি,
লিস্টে 5 নম্বরে রয়েছে ম্যাট্রিকুলেশনাল এডুকেশনাল সার্টিফিকেট ইস্যু।
হ্যাঁ,
ওরা এই টেকনিক্যালিটিতে খেলেছে যে admit card is not the same as certificate. কিন্তু আপনি একটা গ্রামের লোক, আপনি পরীক্ষা মাধ্যমিকটা দিলেন, আপনি আর পরে পড়তে চান না, আপনি সার্টিফিকেটটা আপনাকে পরে গিয়ে তুলতে হবে। 50% অফ মানুষ যারা মাধ্যমিক পরীক্ষায় দেয় তারা পরে গিয়ে সার্টিফিকেট তোলে না, কারণ তার সে 11-12-এ পড়বে না, বা সে কলেজে যাবে না, বা সে পিএইচডি করবে না, সে একটা চায়ের দোকান দেবে, সে মাঠে ঘাটে কাজ করবে। তাই এই যে মাধ্যমিকের সার্টিফিকেট পশ্চিমবাংলায় আপনারা সবাই জানেন যে কোনো ইউজ থাকে না ইন গ্রামীণ এরিয়া, বা মার্কশিটের লোকে প্রিজার্ভ করে না। অ্যাডমিট কার্ডটা কেন প্রিজার্ভ করে? কারণ যেটা দিদি বললেন যে ডেট অফ বার্থ হিসাবে সব পঞ্চায়েত এলাকা মাধ্যমিক ডেট অফ বার্থটা আপনার অ্যাকসেপ্টেড।
আমরা ছোটবেলা দিয়ে তাই জানি।
তাই জন্য এখানে they have played with words, they have used the word certificate to differentiate between admit card, which in the case of Bengal এটা হচ্ছে। আর বিহারে কি করলো, নাম্বার 10 যদি দেখেন ফ্যামিলি রেজিস্টার, যেটা পঞ্চায়েত লিখে যাবে যে আপনি এ, আপনার বাবা এ, আপনার ওটাও, বিহারের ক্ষেত্রে ওরা অ্যাকসেপ্ট করলো, বাংলার ক্ষেত্রে বললো তোমাদের এরকম স্ট্যাচুট নেই বলে ওরা অ্যাকসেপ্ট করলো না। ব্যাপারটা বুঝতে পারছেন আপনারা?
ধরুন যারা স্কুল ড্রপ আউট, তাদের তো অ্যাডমিট কার্ড অবধি নেই, তারা কি দেবে তাহলে?
হ্যাঁ, তাহলে আমি সেটাই আপনাকে জিজ্ঞেস করছি। আমি স্কুল ড্রপ আউট, আমার জমি নেই, আমার আধার আছে, আমার ভোটার আছে, আমি 2002-এ লিঙ্ক করেছি। আপনি আমাকে আমার নামের মিসম্যাচে আমি মহুয়া এখন মাহুয়া, MAMO বাদ দিয়ে দিলেন। আপনি কেবল আধার অ্যাকসেপ্ট করছেন না, আপনি ভোটার তো এমনিতেই অ্যাকসেপ্ট করছেন না, আপনি স্কুল ড্রপ আউট, তাহলে আমি কিভাবে প্রমাণ করব?
আর আপনার নিজের ভুল, মানে আপনার নিজের
এটা আপনার ভুলের তাহলে that is our point. Logical discrepancy তো এগুলো সব এই কেস, লজিক্যাল ডিসক্রিপেন্সি তো কোনো আনম্যাপড কেস নয়। তাহলে how can you deny a Indian citizen who has voted before, whose father has voted before, how can you deny them because of
একটা genuine voter,
bonafide ভোটাররা বাদ যাচ্ছে।
bona fide voter the right to vote?
ও একটা খুব ভালো এক্সাম্পলও দিয়েছে যে একটা ভোটার লিস্টে 2002-এ একজন মহিলার নাম আছে, সেখানে কোনো পিতা লেখার কোথাও ছিল না,
অপশন
এই যে দেখুন, এটা নানুর বিধানসভায় আঙ্গুরা, এর নাম হচ্ছে আঙ্গুরা খান লেখা আছে, এটা অ্যাকচুয়াল হার্ড কপি, বাংলায় ছিল আঙ্গুরা খান।
অপশন নেই,
পিতার জায়গাটা প্রিন্ট হয়নি, অনেক জায়গায় প্রিন্ট হয়নি। বাবার নাম তাজ মোহাম্মদ খান, ঠিক আছে। ও 2002-এ ভোটার ছিল, সে ম্যাপ হয়েছে, ঠিকভাবে ভোট দিয়েছে, এখন সিএসপি তে কনভার্ট করেছে, যেহেতু পিতার জায়গাটা ব্ল্যাঙ্ক ছিল, নতুনে চলে এসছে ইলেক্টার্স নেম আঙ্গুরা খান তাজ মোহাম্মদ খান, মানে ফাদার নেম মাদার্স নেম একসাথে, মহুয়া মৈত্র দুলাল মৈত্র, হ্যাঁ বুঝতেন ব্যাপারটা, চন্দ্রিমা ভট্টাচার্য অসীম ভট্টাচার্য নেম।
তার জন্য হিয়ারিং, তার জন্য হিয়ারিং।
তোমার মেশিনের জন্য আমাকে হিয়ারিং এটা
আর এখন সেই Angura Bibi, who is a logical voter, who this himself voted in 2002 because of your conversion error, কারণ 2002 এর রোল বাংলা, 25-এর রোল বাংলা, তুমি এলডি পাঠিয়েছো ইংলিশে, কনভার্ট করেছো ইংলিশ টু বাংলা তুমি ইউজিং সফটওয়্যার। গ্লিচটা কার দিকে, তোমার দিকে না আমার দিকে, রাইট?
বলছি একটা বিষয়, প্রধানমন্ত্রী আবার এসেছেন, অনুপ্রবেশকারীর কথা তুলছেন আবার।
আজ এটা হয়ে যাবে, ওটা পাঠিয়ে দেবো।
এটা আমাদের ন্যারেটিভ, আমরা বলবো, প্রধানমন্ত্রী
এর বাইরে কিছু বলবো না ববিতা, এর বাইরে কিছু।
যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা, অর্থাৎ আমি, Mahua Moitra MP, senior minister আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য, আমাদের এমপি পার্থ ভৌমিক, বৈশ্বানর চট্টোপাধ্যায়, আমরা গেছিলাম। আপনারা জানেন যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং হিয়ারিং নিয়ে একটা বাংলা জুড়ে প্রহসন চলছে। মানুষ কিভাবে হ্যারাস হচ্ছে, মানুষ কিভাবে অত্যাচারিত হচ্ছে। For the people, by the people, to the পিপলের জায়গায়, ফর the পিপলের জায়গায় এখন হয়ে গেছে government for harassment, for torture, for killing, এই অবস্থায় দাঁড়িয়েছে। আমরা তাই সিও অফিসে গেছিলাম। আমাদের স্পেসিফিক্যালি যে অন্যায়গুলো বাংলার মানুষের ওপরে হচ্ছে, তৃণমূল কংগ্রেস সেটা প্রতিবাদ করছে, নিশ্চিতভাবে রাস্তায়ও করছে। আর আমাদের মুখ্যমন্ত্রী অনেকগুলো চিঠি পাঠিয়েছেন আমাদের ইলেকশন কমিশনকে, কিন্তু বোবা কালা কিছু করছেন না, শুধু হোয়াটসঅ্যাপে রোজ নিজেরই একটা ইস্যু করা, সেটাকে আবার চেঞ্জ করছে। বিএলও লেভেলেও বুঝতে পারছে না, এআরও লেভেলে বুঝতে পারছে না যে কি করতে হবে। আজকে একটা কালকে একটা, পুরোটাই একটা তুগলকি কারবার চলছে এবং পশ্চিমবঙ্গের মানুষ সেটার জন্য হ্যারাস করছেন। আমি মহুয়া মৈত্রকে বলবো যে ডিটেলসটা আমরা যে সিও অফিসে বলেছি এইটা একটু ব্রিফ করে দিতে।